সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি একেবারেই উত্তরবঙ্গের একেবারে সীমান্তবর্তী হাট জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। আর আজকের হাটে কিন্তু পর্যাপ্ত মহিষের আমদানি আছে। কোন সাইজের মহিষ নেবেন, সব সাইজের মহিষই কিন্তু হাটে পর্যাপ্ত আমদানি হয়েছে দর্শক। তো আমরা এখান থেকে কিছু মহিষের বাচ্চা মহিষের দাম জানাবো, কেমন দামে আজকের হাটে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো তুলে ধরবো দর্শক। সাথে থাকবেন, ভিডিওটি কন্টিনিউ করবেন।
নেব নতুন
আর আমার সাথে আছে আমার সদ্য বড় ভাই হেলাল ভাই।
কমেন্টে শেয়ার করে উৎসাহ করবেন আমাদেরকে।
হেলাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন ইব্রাহিম ভাই?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
আজকে বাচ্চা মহিষের পর্যাপ্ত আমদানি ভাই, মাথার বেন নষ্ট হয়ে যায় ভাই।
জি ভাই, পর্যাপ্ত আমদানি আছে। আর এই হাটটা কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ মঙ্গলবার সকাল 8টা থেকে বৈকাল 4টা পর্যন্ত।
জানি না বাজার দর কেমন যাচ্ছে, তো শোনার চেষ্টা করি।
অবশ্যই অবশ্যই জানার চেষ্টা করবো দর্শক।
দু একটা মহাজন খুঁজবো, মহাজন পাচ্ছে না। এই যে ভাই মনে দাঁড়াতে ভাইয়ের নাকি দেখে দিই। ভাই এগুলো মহিষ আপনাদের ভাই? মাশাআল্লাহ। একটু ওটার দাম জানান ভাই, এই জোড়াটার দাম কেমন ভাই? 1,40,000, 1,70,000,
1,40,000 70, 80 বিভিন্ন দামের আছে, এভারেজ দাম আছে।
মানে এগুলো এভারেজ দাম, বুঝতে পেরেছি। তাহলে তো ভাই একটু লিগাল কথাই বলছে, আমাদের এভারেজ যেহেতু আছে ভাই। তারপর একটু ভাই একটু বিক্রির দামগুলো জানাবেন, কোনটা কত হলে বিক্রি করা যাবে এরকম তথ্য দিবেন। যেমন এই জোড়াটা কত হলে বিক্রি করা যাবে ভাইয়া?
এই জোড়াটা
40, 45।
1,40,000-45 হলে বেচা বিক্রি হয়ে যাবে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক আমি তথ্য নিচ্ছি ভাইয়ের কাছ থেকে। ভাই এই 2 নম্বর জোড়াটা ভাই 1.5 লক্ষ।
150, 1,50,000 মাশাআল্লাহ।
দর্শক তথ্য নিচ্ছি, ভালো লাগলে হাটটা ভিজিট করতে পারেন।
একেবারে লিগাল তথ্য দিচ্ছে ভাই, একেবারে লিগাল তথ্য দিচ্ছে মাশাআল্লাহ।
লিগাল তথ্য, হ্যাঁ লিগাল তথ্য দিচ্ছে ভাই।
আমরা এই তথ্যগুলো জানতেছিলাম।
3 নম্বরটা মেয়ে মহিষ 70। দর্শক 1,70,000 ডাবল, 1,70,000 ডাবল।
সিঙ্গেলে জোড়া, এই জোড়া 1,70,000 মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দর্শক যখন 3 জোড়ার দাম জানলাম, তবে 4 নম্বর জোড়া চলে আসছে ভাইয়ের কাছে 85, 1,85,000 বিক্রির দাম।
তিন জোড়া, 4 নম্বর জোড়া এটা ভাই 1,85,000 বিক্রির দাম।
দর্শক এগুলো দাম দর সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন।
হ্যাঁ,
তারপর লাস্ট 4 নম্বর জোড়া ভাইয়া,
5 নম্বর জোড়া, হ্যাঁ হ্যাঁ
5 নম্বর 5 নম্বরটা 80 85।
1,80,000 85
মাশাআল্লাহ ভাই, ভালো লেগেছে ভাই, ধন্যবাদ। দর্শক ভাইয়ের কাছ থেকে বিক্রির দামগুলো জানলাম, যতদূর পারলাম সম্ভব চেষ্টা করলাম। আমদানি তো বলছি পর্যাপ্ত ভাই।
মাশাআল্লাহ। ওফ রে দাদা, মেলা লেগে গেছে আজকে, বাছুরের মেলা লেগে গেছে,
আজকে একটা বাচ্চার একটা ভিডিও করি, বড়গুলো একটা ভিডিও দিব নি আপনাদের নাকি? বাচ্চার ভিডিওগুলো কেমন, কত দামে কেনা বেচা হচ্ছে।
বাচ্চার মেলা লেগে গেছে আজকে একদম
চাচা এটা আপনার চাচা? কয় জোড়া নিয়ে আসছেন বাপ?
মাশাআল্লাহ।
বেচা কিনা হচ্ছে কিছু?
বেচা কিনা নাই, বেচা কিনা নাই, সমস্যা একটা দর্শক, বর্তমানে বেচা কিনা নাই।
এই জোড়াটার দাম কেমন বাপ? 1,30,000-40। এ কাস্টমার দাম বলছে না চাচ্ছেন? কাস্টমার কত বললো? 20,000। দুইটা বাচ্চার দাম 20,000 10,000, দুইটা মিলে সেটা দুইটা 1,20,000 10, দুইটা মিলে মাশাআল্লাহ।
1,10,000, দুইটা দুইটা দুইটা,
অনেক কম হয়েছে বাচ্চার দাম, কম আমার কাছে মনে হচ্ছে।
হ্যাঁ দুইটা মিলে 1,20,000।
আমদানি বেশি, কাঠি কম।
1 লক্ষ কখনো বলতেছে কেউ কেউ 1,20,000, 50,000 টাকা পিস পড়তেছে, 50,000 টাকা পিস।
এ চাচা এই জোড়ার দাম কেমন? চাচা এই জোড়ার দাম কেমন বাপ?
একই একই না?
5-10 হাজার কম বাড়ে, কিন্তু একই দাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো হেলাল ভাই মাশাআল্লাহ, চলো ভিতরের দিকে আছে, ভিতরের দিকে চলো, ভিতরের দিকে মাশাআল্লাহ।
ব্যাগ তো শুয়ে আছে, ব্যাগ তো শুয়ে আছে, ব্যাগ শুয়ে আছে। না না লাভ নাই, চাচা এটা আমার আছে, কুড়ে যাবো চাচা ঠারে আমি যাবো।
এগুলো
তাই চাচা কয়টা আছে বা আজকে?
সাউন্ড হচ্ছে 16টা।
16টা সওয়াল আছে। আচ্ছা সব শুয়ে পড়ছে দর্শক, এই যে
আচ্ছা এই দুটো শুয়ে আছে। বয়স কেমন চাচা? কয় মাস?
এই যে বয়স 5 মাস 4 মাস।
5 মাস করে।
5 মাস 4 মাস বয়স আছে এগুলার।
চাচা বিক্রির দামটা কোনটা চাচা? কত হলে বিক্রি করা যাবে? চাচা কোন দিক আছে আমার আজকে?
আজ মন ভালো না।
মন ভালো নাই, বেচা বিক্রি নেয় না, বেচা বিক্রি নেয় আজকে, বেচা বিক্রি একবারে খারাপ।
হ্যাঁ চাচা, চাচার মন তবে চাচা একটু আমাদের দাম দিয়ে কষ্ট করে আমি ভিডিওগুলো করলাম আপনার জন্য, দু একটা দাম জানা। ওটা কত হলে বিক্রি করছে চাচা? এটা
বলছেন এলে 150 82 করে কেনা 150 নেবে।
ওরে বাবা, জোড়া 1,82,000 কিনা 1.5 লক্ষ হলে বিক্রি করবে।
150 হলে বেচবেন।
এই যে
এত বেহাল অবস্থা আজকে হাটের, পর্যাপ্ত পর্যাপ্ত বেহাল অবস্থা আজকে হাটে না দর্শক।
হাটের অবস্থা খারাপ। আজকে তো পার্টি এই দুটো দাঁড়ে আছে, এই দুটোর দাম কেমন হতে পারে বিক্রির দাম?
ব্যবসা বাণিজ্যের অবস্থা একেবারে খারাপ বর্তমানে। মহিষের বাচ্চা, এই যে ছোট একটা বাচ্চা ভাই মাশাআল্লাহ।
আর এই দুটোর দাম জানেন কত হতে পারে? হ্যাঁ 1,35,000। ওরে পানির দাম মসবারে,
এই ছোট একটা মহিষ আছে, ছোট একবারে ছোট মহিষ, খালি 60,000 সিঙ্গেল দর্শক।
খালি 60, তাহলে জোড়া 1,20,000।
হ্যাঁ, তার মানে যারা সিঙ্গেল দর্শক নিতে যাচ্ছেন যে বাচ্চাগুলা মহিষের মাত্র 50-60 হাজার টাকায়, তারা কিন্তু এই হাটে এসে পর্যাপ্ত পরিমাণ এরকম বাছুর মহিষ কিনতে পারবেন মাশাআল্লাহ। তো মূলার দামে, মূলা 60 টাকা কেজি আর এটা 60,000, বাগুন 120 টাকা কেজি মাশাআল্লাহ। সুন্দর কথা বলেছেন দর্শক, সাথে থাকবেন। আজকে বাছুরের মেলাতে নিয়ে এসেছি আপনাদেরকে, তো বাছুরের মেলায় দেখাবো আজকে।
কয়টা নিয়ে আসছেন?
গোটা আষ্টেক দশেক
বেচা বিক্রি কিছু করা পারলেন আজকে?
করছি কিছু বা।
মাশাআল্লাহ। দর্শক আমার চাচাও গেল একজন ভাইরাল লোকই। এই যে এই জোড়ার দাম কেমন চাচা?
ওটার দাম 155 চাচ্ছি বা।
155 চাচ্ছে,
চাচা বেচা দাম কোন চাচা?
30 পর্যন্ত দাম হচ্ছে, কিন্তু দিয়ে চালান।
মাশাআল্লাহ 30 পর্যন্ত দাম হচ্ছে, চালান উঠতেছে না, ওই জন্য চাচা দেওয়া পারতেছে না।
আর একটু বাড়ালে মনে দিয়ে দিবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই চাচা লাভ হলে দিয়ে দেবে, লাভ না হলে তো যা কস্টিং খরচা। চাচা যেটা বড় আছে এটা কত হলে দেওয়া যাবে?
ওরা 1,55,000।
1,55,000।
1,55,000 হলে দেওয়া যাবে মাশাআল্লাহ। তবে কালেকশনকে ভালো দেখাচ্ছে চাচা। এই যে এক সেরা মানের, দেখেন একটা পা দেখেন মোটা আছে।
তারা বাছুর কিনে, বাছুর কোয়ালিটি, মহিষের বাছুর
আমি তো মোষের সম্বন্ধে ব্যাপারটা বুঝি না অত। হ্যাঁ আমি মোষের এটা বুঝি না, যা বুঝি তাই আপনাদের জানার চেষ্টা করতেছি। আর বেশি জল বুঝতে চান অবশ্যই হাটে আসে দেখে শুনে চাচার সঙ্গে কথা বলবেন, ভালো করে বুঝে দিবে কোনটা জাত মানে সেরা আছে। যেহেতু আমরা ভিডিও করি তো জাত মান।
বিনা জাতের গুলো দেখাচ্ছি তোমার।
জি চাচা, হ্যাঁ দুইটা সেরা জাতেরই। ওরে দাদা রে ইব্রাহিম ভাই,
মাশাআল্লাহ। হেলাল ভাই মেলা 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 লেগে গেছে ভাই আজকে। আজকে মহিষের বাছুরের মেলা লেগে গেছে না, পর্যাপ্ত চারিদিকে শুধু বাছুর মহিষ আর বাছুর মহিষ, পর্যাপ্ত আমদানি হয়েছে আজকে।
বাছুর মহিষের মেলা আজকে, বাছুর মহিষের মেলা পর্যাপ্ত না। চাচা কয়টা নিয়ে এসছেন বাপ? 10টা। ওরে বাবা রে, আরে ব্যবসাটা উঠতে তো
10টা।
খুবই খারাপ ব্যবসার অবস্থা এখন।
চাচা এই যে এটা বিক্রির দামটা একটু জানাবেন আমার কষ্ট করে, কত হলে বিক্রি করা যাবে চাচা? 1.5 লক্ষ। যা বলবে লিগাল, এখানে কোনো ভং ভাং চলে না। আমি বিগত 4 বছর যাবত ভিডিও করতেছি আমার চাচার, যেটা বিক্রির দাম এটা বলবে, আমাদের যে ফাও দাম ফাও পেছাল পারে লাভ নাই ভিডিওতে। চাচা যেটা কত হলে সেল করা যায়? দর্শক 1,55,000 যেটা বলবে সেটাই। নাম্বারটা দিব, ভালো লাগলে ফোন দে, বাংলাদেশের যে কোনো প্রান্তে বাচ্চা মহিষ কিনতে পারবেন ইনশাআল্লাহ। চাচা এই দুটো কত হলে দেওয়া যাবে? 60,000।
60, 1,60,000।
মাশাআল্লাহ। ইব্রাহিম ভাই বাচ্চাগুলোর কোয়ালিটি কেমন মনে হচ্ছে আপনাকে?
হেলাল ভাই এই যে এই দুটো দেখেন, এই দুটো দেখেন, এই দুটো মাশাআল্লাহ।
এই দুটো অনেক ভালো কোয়ালিটি গুলো, হাত তো অনেক মোটা আছে ভাই।
এই যে একটা দেখেন, এই একটা সিঙ্গেল দেখেন, গেট আপ দেখেন,
এটা ব্রাহ্মা 7 বছরের মতন ভাই গেটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ গেট আপ না। আমাদের বাসুরের ভিডিও করে অভ্যাস।
হ্যাঁ অভ্যাস ব্রাহ্মার কথা মনে
আসছি আমরা হলো মহিষে কাছে বলতেছি ব্রাহ্মা ব্রাহ্মা মহিষ বলি।
ভাই এরকম দেখে মনে হচ্ছে। ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই দেখতে ভালো লাগছে এখান থেকে।
মাশাআল্লাহ
ও এরকম শুনতে লাগছে ইব্রাহিম ভাই। ও ইব্রাহিম ভাই পর্যাপ্ত আমদানি করলেন ইব্রাহিম ভাই আজকে,
হেলাল ভাই মাশাআল্লাহ বলার মতো,
মাশাআল্লাহ ভালো কালেকশন ইব্রাহিম ভাই,
মাশাআল্লাহ বলার মতো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইব্রাহিম ভাই আমরা আজকে তো অনেক মহিষের দাম জানলাম ইব্রাহিম ভাই, বাচ্চাগুলোর দাম জানা হয়ে গেছে।
প্রচুর মহিষের দাম জানলাম।
দর্শক ভিডিওটি কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার দিবেন। আহামরি খারাপ হয় দর্শক, ভিডিও দেখারই দরকার নাই, স্কিপ করে চলে যাবেন নাকি ইব্রাহিম ভাই?
অবশ্যই অবশ্যই।
তো ভিডিওটা ভালো লাভ আছে, শেষ করে ইব্রাহিম ভাই
না এই যে বড় গরুর কিন্তু বড় মহিষের যে আমরা ভিডিওটা করব, সেই পর্বটা দেখার জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চলেন।
সেটা বলো ভাই।
আমাদের ভিতরে দেখেন বড় মহিষের ভিডিও দেওয়া আছে, ইনশাআল্লাহ দেখতে পাবেন।
বড় মহিষের ভিডিও দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করবেন।
ফেসবুকে দেখলে ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।